বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা, Color Craze থেকে বরাবরের মতোই জুয়েলারি নিয়ে লাইভে চলে আসছি। আজকে আবারও অনেকগুলো জুয়েলারিতে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের প্রাইস কিন্তু অনেক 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 কমে আসতেছে এবং অনেক আপুরা লাইভ দেখে শপিং করে ফেলতেছে। সো আপনারা যারা এখনো করেন নাই তারা আশা করি এই লাইভ থেকে কিছু না কিছু পছন্দ করতে পারবেন, because আমি অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখাবো বলে মনস্থির করে বসছি। But I don't know why ফেসবুকের কোনো কারণে হয়তো আমার রিচ বা নেটওয়ার্ক বা কোনো কিছুতে কোনো একটা গন্ডগোল হচ্ছে, সো আমি বুঝতে পারতেছি না। একটু সবাই আমাকে কমেন্ট করে একটু সাপোর্ট করবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, সব ঠিকঠাক আছে কিনা, আমি হচ্ছে লাইভটা কন্টিনিউ করবো কিনা, একটু হচ্ছে আমাকে বলে দেন না প্লিজ। সো সবাই যারা যারা আছেন, এমনিতেই অনেক ঠান্ডা, আমি জানি শীতের রাত, সবাই হচ্ছে ঘুমিয়ে গেছেন হয়তো, কিন্তু <laughs> যারা ঘুমান নাই তাদের জন্য এই লাইভ, ঠিক আছে? যারা ঘুমান নাই তাদের জন্য এই লাইভ। একটু ঝটপট করে আমার অ্যাটলিস্ট রেগুলার ক্লায়েন্ট আপুরা জয়েন করলে আমার অনেক ভালো লাগবে। সো আপনারা শেয়ার করে দিলে তারা নিশ্চয়ই নোটিফিকেশন পেয়ে যাবে। হ্যালো আপু, অনেক নাইস লাগছে, thank you মো আপু, thank you so much. আপু তোমার মুখে হাসি এত স্যুট করে কেন বলেন তো? আমি জানি না, আমাকে হাসি ছাড়া আসলেই ভালো লাগে না, একদম পচা লাগে দেখতে। কুর্তিটা কি সুন্দর, কুর্তিটা কিন্তু আসবে, ঠিক আছে? কুর্তিটা আপনারা পাবেন। সো একটু ওয়েট করলেই কুর্তিটা দেখতে পাবেন, এটা স্যাম্পল কপি। হ্যালো স্বর্ণা আপু, এই যে আমার রেগুলার টুম্পা আপু চলে আসছে, স্বর্ণা আপু চলে আসছে, অনেক আপুরা চলে আসছে। Thank you so much for joining. আমি হচ্ছে আজকে জুয়েলারি দেখাবো আপনাদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। সো যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, এটা একটু জানানো জরুরি, because যেহেতু ঝামেলা হয় অনেকদিন পরে, দু একদিন পরে গ্যাপ দিয়ে লাইভে বসলে এই প্রবলেমটা হয়। সো এই যে দেখেন পুরো চোকারটা, এটা আমি গলায় তখন দিয়েছিলাম, সো এখনো আমার গলাতেই আছে। ইয়াররিং সহ খুবই গর্জিয়াস একটা চোকার সেট, খুবই গর্জিয়াস একটা চোকার সেট আমি পরে বসে আছি। এটার হচ্ছে প্রাইস বলবো, আপনারা আগে হচ্ছে সবাই একটু জয়েন করে নেন। নিশি ত্রিপুরা আপু জয়েন করে ফেলেছে, ক্লিয়ার। রেশমি আপু লিখেছি clear, thank you so much. Tanima Jhunnu আপু লিখেছি ক্লিয়ার, আয়েশা জেবা আপু লিখেছি clear, thank you so much for joining everyone. So এটার প্রাইস ছিল হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টেড প্রাইস আসবে মাত্র চারশো নব্বই টাকা। এটা মাত্র চারশো নব্বই টাকা পেয়ে যাচ্ছে, not even five hundred, চারশো নব্বই টাকা। দেখেন একটু ভালো মতো দেখাই দিই, এই যে দেখেন পুরা গলাতে সেট হয়ে আছে একটা চোকার, পুরা পুরা উইন উইন ডিল বলতে পারেন, মানে একদম আপনারা জিতে যাবেন এই ধরনের উইনিং একটা ডিল বলতে পারেন। খুবই সুন্দর একটা ইয়াররিং সহ, কানপাশা সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাত্র চারশো কত টাকা আসতেছে, চারশো নব্বই টাকা।
ঠিক আছে, চারশো নব্বই টাকায় এই জিনিসটা, এই চোকারটা মিস করেন না। এটা মনে হয় সর্বসাকুল্যে চারটা আছে, চারজন আপু নিতে পারবেন। সো যার পছন্দ, আমার আমার একটা আছেই, সো আমি এবার রাখছি না, আগেই রাখা আছে। সো এটা কিন্তু কিন্তু এটা অনেক সুন্দর। এটা ইনফ্যাক্ট আমাদের শুটে অনেকবার আপনারা পড়তে দেখেছেন। হ্যাঁ, শুটে আমি অনেকবার হচ্ছে আপনাদেরকে মানে এই এইটা দিয়ে হচ্ছে শুট করেছি অনেকবার শাড়ির সাথে। সো যারা কুর্তির সাথে শাড়ির সাথে এই চমৎকার চোকার সেটটা চাচ্ছেন, মাত্র চারটা আছে, লাস্ট চার পিস। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only after twenty five discount, five percent discount, চারশো নব্বই টাকা অনলি। সো এটা আমি খুলে ফেলতেছি, ঠিক আছে, এটা আমি খুলে ফেলছি, চলে যাব মশা। আচ্ছা, ঢাকায়, ঢাকার বাইরে মশা কেমন আপনাদের এখানে বলেন তো? আমাদের এখানে মানে মশার যন্ত্রণায় ডিওএইচএস এ জীবনটা টানা টানা হয়ে যাচ্ছে। এত মশা, এত মশা, এত মশা থাকলে হয়? আমি বাবুকে নিয়ে যে কি টেনশনে থাকি, বাবুকে নিয়ে অনেক টেনশনে থাকি যে এত মশার মধ্যে বাবুকে সেফ রাখাটাই চ্যালেঞ্জিং। এখন এমনিতেই ডেঙ্গুর সিজন। দেখেন এটা অনেক সুন্দর খোদাই করা একটা পিস, এটা জাস্ট মিস করেন না, ঠিক আছে? এটা পুরো আর্টিস্টিক, খুব সুন্দর একটা জিনিস, খুবই চমৎকার একটা জিনিস। প্রাইস পড়ছে মাত্র চারশো নব্বই টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ময়ূর ময়ূর খোদাই করা, এটা খুবই, এটা মাত্র চারটা আছে, সো চারজন আপু নিতে পারবেন, ঠিক আছে? চারশো নব্বই টাকা আসতেছে ডিসকাউন্টেড প্রাইস। ওকে, চলে যাচ্ছি হচ্ছে, দাঁড়ান একটা জিনিস দেখাবো, খুঁজতেছি। আচ্ছা, যেই সীতাটা দেখিয়েছিলাম সেই সীতাটা আরেকবার দেখিয়ে দিই না, ও নিচে রেখে দিছে, আচ্ছা সমস্যা নেই। একটা ব্ল্যাক পলিশের সীতা দেখাবো, লং সীতা, ব্ল্যাক পলিশের লং সীতা। হ্যাঁ, ব্ল্যাক পলিশের লং সীতা দেখাবো একটা, দাঁড়ান একটু খুলে নিই। এটা আমার of the one of the most favourite একটা সীতা, পদ্ম সীতা। এটা one of the most favourite একটা সীতা, পদ্ম সীতা। যার পছন্দ হবে জাস্ট নিয়ে নিবেন। এটা বোধহয় একটাই আছে, এটা একটাই আছে,
কাজ করছে।
ঠিক আছে?
ঠিক আছে।
উঠে গেছে, মাত্রই শুরু করলাম, এমনিতেই লাইভে হচ্ছে। আচ্ছা সমস্যা নাই, একটু করি। এইটা দেখেন কুর্তির সাথে, কুর্তির সাথে কি সুন্দর লাগে, ঝালরটা কি সুন্দর, ঝালরটা কি সুন্দর দেখছেন? এটা মিস করেন না, এটা অনেক সুন্দর একটা জিনিস, এটা অনেক সুন্দর একটা জিনিস। সাতশো পঞ্চাশ ছিল প্রাইস, ডিসকাউন্টেড প্রাইসটা বলে দিচ্ছি সেভেন ফিফটির উপরে এটার ডিসকাউন্টেড প্রাইস আসছে পাঁচশো ষাট টাকা মাত্র, মাত্র পাঁচশো ষাট টাকায় যদি এই জিনিসটা না নেন, পাঁচশো ষাট টাকা, এটা হচ্ছে মাত্র ফাইভ সিক্সটি টাকা। এবং কান কানের দুলটা দেখেন কি সুন্দর, ছোট্ট একটা কানের দুল, যেটা আপনারা অন্য অনেক সেটের সাথেও পরতে পারবেন বা চোকারের সাথেও পরতে পারবেন, অন্য অনেক সেটের সাথেও পরতে পারবেন, চোকারের সাথেও পরতে পারবেন। আজকে মনে হয় আমার লাইভে কুফাই লাগছে, বুঝছেন? প্রথম লাইভটাতে গেলাম, লাইভটা হচ্ছে প্রথম লাইভটাতে গেলাম, লাইভটা হচ্ছে চল মানে রিচই হচ্ছিল না, আর এই লাইভটাতে হচ্ছে বাবু উঠে গেছে। আচ্ছা, দুইটা লাইভই থাকবে, সমস্যা নেই। দুইটা লাইভে আমি কয়েকটা জিনিস করে দেখিয়েছি। এটা কি সুন্দর, পাঁচশো ষাট টাকায় যদি এটা না নেন, এটা পুরা আলিশান একটা জিনিস, মানে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এবং অ্যাট এ টাইম খুবই বিউটিফুল, ঠিক আছে? খুবই সুন্দর। কুর্তিটা হবে আপু, কুর্তিটা হবে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেয়েছি, পাঁচশো ষাট টাকা মাত্র। খুলে ফেলতেছি, এটা একটাই আছে, ততবার দেখায় লাভ নেই। যার লাগবে ইনবক্স করে দিবেন। এটা অনেক সুন্দর, এটা আমরা অনেক পিস সেলও করেছি। হ্যাঁ, এটা ভীষণ সুন্দর একটা জিনিস। আচ্ছা, আমি লাইভটা শেষ করে দিচ্ছি আজকে, কারণ আজকে আসলে লাইভ হবে না, কালকে দেখি, কালকে বসবো। আজকে মাত্র চারটা না পাঁচটা জিনিস আমি দেখাতে পারছি। যদি কারো কোনোটা ভালো লাগে ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? বাবু কান্না করতেছে, আমি আসলে কোনোভাবেই এটার জন্য ইনবক্স করেছি। Thank you so much আপু। আজকে আর লাইভটা না করি, বাই বাই। বাবু কান্না করছে, টাটা।